Don't panic guys. রাস্তায় আমি সেফ, অবস্থা খুব খারাপ।
হ্যালো গাইস, গুড মর্নিং। এখন বেরিয়ে পড়ছি গুরুদংমার লেকের জন্য। তো জানি রাস্তা কীরকম, ওয়েদার কন্ডিশন কী পাবো, বাট লাচেনেই যেরকম ঠান্ডা, গুরুদংমারে মারাত্মক ঠান্ডা হবে গ্যারেন্টেড। তো চলো দেখা যাক ওয়েদার।
বেরিয়ে পড়ার আগে জানলা দিয়ে একটা সুন্দর ভিউ দেখাই তোমাদের। জাস্ট সূর্যের আলোটা পাহাড়ের উপর পড়েছে, তাও বরফ আবৃত পাহাড়ের উপরে একদম সোনালি কালার ধারণ করেছে গাইস, কি সুন্দর লাগছে। যাই হোক গাইস, এখন আমরা বেরিয়ে পড়বো ফাইনালি সেকেন্ড টাইম গুরুদংমার লেকের জন্য। আর দেখো সবাই ফুললি রেডি, আমাদের চার চারটা বাইক ছিল, আমরা এখন বেরিয়ে যাব গুরুদংমার লেক। আমাদের গ্রুপে যে সমস্ত রাইডাররা আমাদের আগে গুরুদংমার গিয়েছে এই ফ্লাডের পরে, তারা বলেছে রাস্তা নাকি ভীষণ খারাপ। আর রাস্তা বলতে বলে ওরকম কিছুই নেই, সম্পূর্ণটাই ভাঙাচোরা রাস্তা। যদিও আমাদের সবারই মোটামুটি জানা আছে নর্থ সিকিমের রাস্তা মানেই কিন্তু প্রচণ্ড ন্যারো রুট। আর যেহেতু আমরা বাইক নিয়ে এসেছি সেহেতু আমরা এপাশ ওপাশ কাটিয়ে বেরোতে পারি, কিন্তু যারা গাড়ি নিয়ে আসে তাদের তো অবস্থা খুবই খারাপ হয়ে যায়। একটা গাড়ি গেলে আর একটা গাড়ি যায় না, মানে এখনকার যে কন্ডিশনটা আছে গাইস। তবে আমাদের রাইডার্স বন্ধুরা কিন্তু একদম খারাপ কিছু বলেনি। দেখো রাস্তা পুরোটাই ভাঙা, এই যে একটা ভালো রাস্তা ছিল এখানে, সেই রাস্তাটা সম্পূর্ণই নেই। আর আগে গিয়ে কন্ডিশন আরো খারাপ, একটা গাড়ি গেলে পেছনে দাঁড়িয়ে থাকতে লাগে। ফ্লাডটা হওয়ার পর ফার্স্ট টাইম আমরা গুরুদংমার লেক ভিজিট করলাম। তো সত্যি গাইস রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ, যারা বাইক নিয়ে আসছো তারা কিন্তু ভীষণ সাবধান। ভাবো গাইস সেই একই কথা যে এই রাস্তাগুলো ভেজা থাকলে কি হবে একবার ভাবো তো। গুরুদংমার লেক যেতে আর হবে না আমাদের, রাস্তা তো পুরোটাই কাঁচা রাস্তা। আর দেখো গাড়িগুলো যে আস্তে আস্তে যাচ্ছে, আর আমাদেরকে দেখো দাঁড়িয়ে থাকতে লাগছে। আগে ওই গাড়িটা পার হবে, তারপর আমরা আবার গিয়ে পার হব।
গাইস রাস্তায় আমি সেফ, অবস্থা খুব খারাপ। আর দেখতেই পাচ্ছ এত স্লিপ হচ্ছে গাড়ি, ডাবল নিয়ে যাওয়া পসিবল না, তো that's why আমি নেমে গেছি। এই দেখো গাড়ি যাচ্ছেই না। দেখো।
এরকম একটা ভয়ঙ্কর জায়গা পার করে আমরা ফাইনালি উপরে চলে আসছি গাইস। এখনো মোটামুটি খারাপ রাস্তা আছে, বাট আগে গিয়ে মোটামুটি ভালো রাস্তা আমরা পেয়ে যাব কিছুক্ষণ পর হয়তো। রাস্তা যাই থাকুক না গাইস, কি সুন্দর লাগছে দেখো বরফাবৃত পাহাড়গুলো, দেখেই মনে হচ্ছে কখন যাবো এই জায়গাগুলোতে।
নর্থ সিকিমকে মিনি লাদাখকে এমনি বলা হয় গাইস। কি সুন্দর নাজারা দেখো, চারপাশ থেকে একটা সুন্দর পাহাড়ি সৌন্দর্য। আর নর্থ সিকিম মানেই স্বর্গের মতো জায়গা গাইস।
वो मेरा हो गया हो गया डूबे तो यूं
গুরুদংমার লেক আসার সময় ওই রাস্তা ছাড়া আর কোনো খারাপ রাস্তা তোমরা কিন্তু পাবে না, আর মোটামুটি সবই খুব ভালো রাস্তা আছে। আর সব থেকে বড় কথা, এবার কিন্তু আমরা অতটা ঠান্ডা অনুভব করি নাই যতটা আমরা আগের বার পেয়েছিলাম। মোটামুটি ওয়েদার কত হবে, মোটামুটি টু আর থ্রি ডিগ্রি হবে, আর গুরুদংমার দেখাচ্ছে মোটামুটি মাইনাস ফাইভ ডিগ্রি।
आए नजर चेहरे हजार।
যেহেতু গুরুদংমার লেক হাই অল্টিটিউড, তো একটুখানি প্রবলেম তো শুরু হয়েই যায়। বাট তোমরা কিন্তু সবাই কর্পূরটা ক্যারি করবে, যেটা আমি বেসিক্যালি সবসময় করি, যেটা আগের বারও করেছি এবারও তাই করেছি আমি।
ना देखा जो तुमने वो मेरा।
বন্ধুরা, রাস্তা দেখে বুঝতেই পারছো আমরা ধোসা পয়েন্টের কাছাকাছি চলে এসেছি, কিন্তু ধোসা পয়েন্ট হলো বন্ধ। এটা দেখে বেশি খারাপ লাগছে। তো যাই হোক, আমরা পারমিট চেকিং করি আবারও বেরিয়ে যাচ্ছি গুরুদংমার লেকের উদ্দেশ্যে। কিন্তু তার আগে পড়বে ফিফটিন থাউজেন্ড ক্যাফে, ওখানেই আমরা ব্রেকফাস্টটা করবো, কারণ আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি গাইস। আফটার টু ইয়ার্স আমি আবারও এই রাস্তায় আসলাম বন্ধুরা। উফ, কি নাজারা লাগছে। তবে আগের বার আমি এই রাস্তাগুলোতে বরফ পেয়েছিলাম, এবার আমি কোনো বরফ পাইনি। খুব অল্প সামান্য বরফ কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে, কিন্তু ওই লেভেলের বরফও নেই, ওই লেভেলের ঠান্ডাও নেই গাইস। বিস্তর পাহাড় বিস্তৃত রাস্তার মাঝখান দিয়ে বেরিয়ে যাচ্ছে আমরা গুরুদংমার লেকের উদ্দেশ্যে। রাস্তা দেখে অনেকে বুঝতেই পেরেছে আমরা মোটামুটি ফিফটিন থাউজেন্ড ক্যাফের কাছাকাছি কিন্তু চলে এসেছি। সামনেই ফিফটিন থাউজেন্ড ক্যাফে পাবো, আমরা ওখানে একটু রেস্ট নিব, পারমিট চেকিং করাবো, দেন আবার যাত্রা শুরু করব।
हो गया डूबे तो यूं।
যেহেতু এটা একটা আর্মি এরিয়া, তাই এখানে কিন্তু বেশি ভিডিওস নেওয়া যাবে না। আমি জাস্ট এই ক্যাফেটার এই ভিডিওটা জাস্ট নিয়েছি কিছুটা অল্প স্বল্প, বেশি ভিডিওস এখানে নেওয়া যাবে না, কারণ এখানে আর্মিরা থাকে। এই ক্যাফেতে কিন্তু প্রচুর প্রচুর ফুড ভ্যারাইটি আছে, আর এখানে তোমরা গরম জলটা নিয়ে যাবে, ক্যারি করবে, কারণ ওখানে গিয়ে তো গরম জলের প্রয়োজনটা পড়বে গাইস। আর আমি এখানে টেস্ট টেস্টি করে চা খাচ্ছিলাম। যাই হোক, আবারও বেরিয়ে পড়লাম আমরা এবার ফাইনাল ডেস্টিনেশন গুরুদংমারের জন্য। এবার একটু অক্সিজেন কম কম ফিল হচ্ছে, মানে জাস্ট অল্প কিছু ফিল হচ্ছে, বেশি না, কিন্তু ফিল একটু হালকা হালকা হচ্ছে। আর দেখো আমরা এবার ভালো মতো একটু বরফও পেয়ে যাচ্ছি রাস্তায় রাস্তায়।
तेरे दिल के शहर
ফাইনালি দু হাজার পঁচিশে আমি ফার্স্ট বরফ দেখতে পারলাম, কারণ দু হাজার পঁচিশে আমি এখনো কোনো বরফের জায়গায় যাইনি গাইজ। তবে যা শুনেছি গুরুদংমারে ওরকম বেশি বরফ আমরা নাকি পাবো না, তবে বেশি বরফ পাওয়া যাচ্ছে Yumthang valley, zero point, Katao এই সমস্ত জায়গায়। তবে যেখানে যাচ্ছি সেখানে তোকে এনজয় করিনি গাইজ, কি বলো?
होना था प्यार हुआ मेरे
নর্থ সিকিমে যাব আর নাজারা সুন্দর হবে না, সেটা কখনো পসিবল হয় গাইজ? কি সুন্দর লাগছে জায়গাটা দেখে, মনে হচ্ছে এই পাহাড়ের চূড়ায় আমি আজ জীবন কাটিয়ে দিতে পারবো, এত সুন্দর লাগছে। যাদের গুরুদংমার লেক কমপ্লিট হয়ে গেছে তারা আমাদেরকে হাত দেখিয়ে দেখিয়ে চলে যাচ্ছে টাটা করে। আর ভাবো তারা তারা কত সকালে এসেছে, আমরা মোটামুটি সাতটায় বেরিয়েছি, তাও আমাদের পৌঁছাতে পৌঁছাতে এতটা সময় লেগে গেছে গাইস।
शहर में घर मेरा हो गया।
বাইকটা ভুল করে ফেসে গেছে ওখানে, তো এখন সবাই মিলে ওটাকে আনবে। তার মধ্যে বেনেলি, মাই গড, মারাত্মক অক্সিজেন প্রবলেম এখানে। বাবা জিন্দা আছি, জানি না আরো কি হবে, আরো অনেকটা যাওয়া বাকি আছে গাইস। পুরো ঘুম পাচ্ছে অক্সিজেন অভাবে। মাই গড, চলো উপরে গিয়ে আরো নাজারা দেখাবো তোমাদেরকে।
আর অল্প কিছু রাস্তা বাকি আছে গাইস। আর অক্সিজেনের প্রবলেম শুধু সবারই শুরু হয়ে গেছে আমাদের, কিন্তু অতটা কিছু গায়ে লাগছে না জায়গায় পৌঁছানোর আনন্দে। আর এই যে বেনলিটা উঠাতে গিয়ে ওদের এত প্রবলেম হয়েছিল, কথায় বাইক উঠাতে গিয়ে গুরুদংমারে শ্বাসের প্রবলেম শুরু হয়ে গেছে আমাদের সবার। আর ওরাই করছিল, আমি তো আর যাইনি। আর সব থেকে বড় কথা গাইজ, ওখানে বেশি হাঁটাচলা করলে আরো বেশি অক্সিজেন প্রবলেম শুরু হয়ে যায়। Finally guys reach Gurudongmar lake চলে আসছি। আর দেখো গাড়ির কত গাড়ি দাঁড়িয়ে আছে। আর আমরা ফাইনালি পৌঁছে গেলাম second time Gurudongmar lake. Wow.
डूबे तो यूं जैसे हो पार होना था प्यार।
Guys second time Gurudongmar lake. দেখো লেকে আমি যেতে পারবো না, কারণ প্রচন্ড বাজে কন্ডিশন হয়ে যাবে। এখানে এমনি অক্সিজেন নেই, তো লেকে আমি যাচ্ছি না, অলরেডি আটকে যাচ্ছে কথা। তো গাইস পৌঁছে গেলাম, আর এত সুন্দর নাজারা, মন ভরে যায়। তো চলো গাইস আজকের ব্লগ এখানে শেষ করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata guys.